টু ইন ওয়ান দুই ভাবে ব্যবহার করতে পারবেন। আর প্রত্যেকটা জুতা পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট।
করে পাবো
সাইজ অ্যাভেলেবল পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
নিয়ে অর্ডার করবেন।
সেফটি গার্ড সিস্টেম আছে, দেখেন গ্রিপ পাবেন প্রচুর।
সেফটি গার্ড আছে, জাস্ট সোলটা দেখেন।
হচ্ছে সোল ক্যাটাগরি একদমই বেস্ট। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। জুতা পরলে মনে হবে যে আপনি জুতা পরেন না, এত কমফোর্টেবল। তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আবার ইকো পেয়ারে আপনাদের জন্য নতুন নতুন ঈদের কালেকশনগুলো নিয়ে। আজকে আপনারা এখান থেকে হচ্ছে হাফ লোফার, লোফার, ট্যাসেল পাবেন। এছাড়া হচ্ছে আরো অনেক ধরনের ব্র্যান্ডের জুতা আছে, ক্যাজুয়াল আছে, ক্যাজুয়াল শুজগুলো, এছাড়া বুট কালেকশন আছে, পাঞ্জাবির সাথে পরার জন্য স্যান্ডেল কালেকশন পাবেন এবং বিভিন্ন ব্র্যান্ডের জুতাগুলো কিন্তু আপনারা এখান থেকে আজকে পেয়ে যাচ্ছেন। এবং দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে এখানে। ঈদ উপলক্ষে আপনাদের জন্য এগুলো স্টক করা হয়েছে। এছাড়া কিন্তু এখানে স্যান্ডেল আইটেম আছে। তো সবকিছু আমরা আজকে বিস্তারিত জানবো। আমাদের সামনে আছেন হচ্ছে কামরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কামরুল ভাই, চলে আসলাম আপনার শপে। ঈদের আর বেশি দিন বাকি নেই, খুবই চলে আসছে আমার ঈদটা সামনে। তো সামনে তো ঈদ উপলক্ষে মানুষ এখন কিন্তু স্যান্ডেল আইটেমটা বেশি পারচেজ করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সে উপলক্ষে আপনাদের যেহেতু স্যান্ডেল আইটেমে এখন একটা সময় চলে আসছে, কি কি আয়োজন আছে আপনাদের ঈদ উপলক্ষে?
আমাদের এখানে তো সবই আছে। মানে ঈদ উপলক্ষে পাঞ্জাবির সাথে পরার জন্য টাসেলের আইটেম আছে, হাফ শুর আইটেম আছে। তারপরে সবচেয়ে বড় ধামাকা হচ্ছে এই যে দেখেন বিদেশি ব্র্যান্ডের বিভিন্ন ধরনের জুতার কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। সব ধরনের কালেকশন আছে। তার আগে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।
ওকে, এখানে
যারা মানে ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি আমাদের শপটা ভিজিট করতে পারেন।
সব ভিজিট করবেন,
আর ঢাকার বাইরে যারা আছেন অথবা অনলাইনে যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
অনলাইন অর্ডার করবেন
সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো হাতে পেয়ে যাবেন।
অবশ্যই ইনশাল্লাহ। আমরা আজকে শুরু করতেছি কোনটা দিয়ে ভাই? প্রথমে
এখানে তো অনেক কালেকশন। প্রথমে যেহেতু ঈদ চলে আসছে, স্যান্ডেলের কালেকশন দিয়ে শুরু করব। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কিছু স্যান্ডেলের কালেকশন চলে আসছে।
পাঞ্জাবিতে সাথে পরার জন্য
এই যে দেখেন একদমই প্রিমিয়াম অথেন্টিক বক্স আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা কিন্তু একদমই স্পেশাল। স্পেশাল কি জন্য?
স্পেশাল, দেখতেও সুন্দর, দুই ভাবে পরা যাবে।
হ্যাঁ, দেখতে সুন্দর, তারপরে হালকার ভিতরে খুবই মানে প্রিমিয়াম একটা জুতা।
আচ্ছা,
আর এখানে দেখেন এমন ভাবে গ্রিপ করা আছে, আপনার পা যদি ভিজা থাকে তাহলে কিন্তু পা এদিক ওদিক নাড়াচাড়া করবে না।
স্লিপ কাটবে না। আচ্ছা, price পাচ্ছে কত এটা?
হ্যাঁ, এগুলা হচ্ছে দুই হাজার টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন টু ইন ওয়ান দুই ভাবে ব্যবহার করতে পারবেন।
দুই হাজার। ওকে,
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন দুইটা, এই যে দেখেন ব্ল্যাক কালার আর হচ্ছে অলিভ কালার, দুইটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
দুই অলিভ কালার, দুইটা কালার আছে।
হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, কমফোর্টেবল হবে অনেক।
price দুই হাজার। price কি দুই হাজার
হ্যাঁ, অনলি দুই হাজার। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। আচ্ছা,
ঈদের বেস্ট কালেকশন হবে, পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু হ্যাঁ বেস্ট কালেকশন হবে।
বেস্ট একটা প্রোডাক্ট হবে।
তারপরে দেখেন দুই হাজার টাকার কালেকশন গুলো দেখাই দিচ্ছি, এগুলোও কিন্তু খুবই সুন্দর, কমফোর্টেবল হবে অনেক।
বাহ, চমৎকার।
Two in one system.
দুই হাজার করে এটাও।
হ্যাঁ, অজগরের গায়ের চামড়ার মতো কিন্তু চুপচুপ করা আছে, প্রত্যেকটাই কালার ভেরিয়েন্ট আছে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এগুলো দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
অনলি দুই দুই হাজার করে পাবো।
আর প্রত্যেকটা জুতা পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট, রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট হবে।
ওকে
তো ঈদ উপলক্ষে শুধু নয়, সামনে গরম গরম উপলক্ষেও কিন্তু স্যান্ডেলের কালেকশনগুলো বিশেষভাবে দরকার হবে।
ওকে,
তাই যারা টু ইন ওয়ান দুইভাবে কাজ করতে চান তারা তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। তারপরে দেখেন খুবই সুন্দর কালেকশন চলে আসছে, এই যে দেখেন অরিজিনাল অথেন্টিক বক্স, এগুলা কিন্তু এত সুন্দরভাবে করা, এই যে দেখেন এ মরচা পড়বে না।
বাহ চমৎকার ডিজাইনটাই অস্থির একটা ডিজাইন, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন authentic box, এগুলো অথেন্টিক বক্স পেয়ে যাবেন অফার price এ অনলি দুই হাজার টাকা।
ওকে, তিনটা colour, olive colour, black colour. আচ্ছা, দুই হাজার করে পাচ্ছি।
তারপরে দেখেন আরো কিছু কালেকশন দেখাচ্ছি, এই যে এটা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন, দেখেন আহ ফিতা ফিতা ছাড়া খুবই সুন্দর একটা অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সফট, এটা সতেরোশো পঞ্চাশ।
বাহ, এটা তো অনেক সুন্দর একটা কালেকশন। এটা কত ভাই? সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক বক্স সহ পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে, মানে আপনি ফ্যাশনেবল হিসেবে যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
বাহ দারুণ,
এই যে দেখেন আরেকটা ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, এই যে কমফোর্টেবল হবে অনেক, প্রত্যেকটা জুতায় গ্রিপ পাবেন, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এগুলো দুই হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের।
দারুণ দারুণ। দুই হাজার টাকায়
এই যে দেখেন দুই হাজার টাকায় পেয়ে যাবেন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার শেয়ার করবেন। তো সাইজ অ্যাভেলেবল পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
তারপরে দেখেন দুই হাজার টাকার আরো কিছু কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন এত সুন্দর একটা জুতা ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
আচ্ছা, আরো কালেকশন আছে।
এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড ধরতে গেলে এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ডের দুইটা কালার ভেরিয়েন্ট আছে, অফারে কিন্তু এটা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, আপনার পা কিন্তু এই যে পিছলা যাবে না ভিজা থাকলেও, তো এই অপশনটা এখানে দেওয়া আছে।
অনলি দুই হাজার টাকা। ওকে, আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন এই যে আরো সুন্দর দুইটা কালেকশন আমাদের এখানে চলে আসছে, এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। দুই ফিতার স্যান্ডেল যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে, গ্রিপ পাবেন প্রচুর, এগুলো অফারে পেয়ে যাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন কিন্তু, এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা এই দেখেন সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
তারপরে দেখেন এইখানে দেখাবো এই যে জুতা, এমন একটা জুতা দেখাবো, এটা কিন্তু বিভিন্ন জায়গায় ভ্রমণ করলে রাফ টাফ ইউজ করবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন, সেফটি গার্ড সিস্টেম আছে, তো আপনাকে যে কোনো আঘাত থেকে কিন্তু রক্ষা করবে।
সেফটি গার্ড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ফ্লেক্সিবল অনেক, তো এগুলা মানে রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট কালেকশন। আর ব্র্যান্ড ভ্যালু তো বোঝেনি, খুবই ভাইরাল জুতা।
কত থাকবে এটা? তিনটা কালার আছে।
হ্যাঁ, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রচুর গ্রিপ পাবেন।
price থাকবে কত?
এগুলা পাবেন অনলি পঁচিশশো টাকায়। হ্যাঁ, অফারে পঁচিশশো টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর জুতা, গ্রিপ পাবেন প্রচুর।
পঁচিশশো টাকা করে পাচ্ছি। ওকে,
তারপরে দেখেন পঁচিশশো টাকার আরো কিছু কালেকশন আছে, এই যে এটাও কিন্তু পঁচিশশো টাকায় পেয়ে যাবেন, প্রচুর গ্রিপেবল হবে প্রত্যেকটা জুতায়। এটার ভিতর তিনটা কালার, হ্যাঁ অনেক সুন্দর, যার যেটা পছন্দ।
প্রত্যেকটা জুতা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
এগুলো পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন এই যে নিয়ে আসছি, এই যে এখানে দেখেন পিছনে বেল্ট সিস্টেম, এই যে খুবই সুন্দর সুন্দর কালার ভেরিয়েন্ট আছে, এগুলো কিন্তু অফারে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা।
বাহ দারুণ দারুণ কালার এবার আছে।
পঁচিশশো টাকা এই যে এটা পেয়ে যাচ্ছেন টু ইন ওয়ান সিস্টেম, এই যে দেখেন দুইভাবে ব্যবহার করতে পারবেন, পঁচিশশো টাকায় পেয়ে যাবেন।
পঁচিশশো টাকা। ওয়াও, চমৎকার কিন্তু।
দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা কিন্তু চমৎকার একটা কালার, এই যে দেখেন অসাধারণ, এই যে হ্যাঁ পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, খুবই সুন্দর একটা কালার।
এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, অস্ট্রেলিয়ান ব্র্যান্ডের, খুবই সুন্দর, এটা পঁচিশশো টাকায় আমাদের কাছে পারচেস করতে পারবেন। প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন এই যে এত সুন্দর একটা জুতা, এই যে দেখেন খুবই স্টাইলিশ কিন্তু, একদমই আনকমন একটা জুতা।
বাহ, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে চমৎকার একটা ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটা কিন্তু অফার price আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা।
কত? জাস্ট সোলটা দেখেন, সোলটা দেখলেই পছন্দ হয়ে যাবে।
গ্রিপ পাবেন প্রচুর, সোলটা হ্যাঁ একদমই আনকমন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফারে অনলি দুই হাজার টাকা।
ওকে,
তারপরে দেখেন আরো কিছু হাফ শুর কালেকশন আছে, যারা পাঞ্জাবির সাথে হাফ শু নিতে চাচ্ছেন তাদের জন্য কিছু কালেকশন নিয়ে আসছে।
হাফ শুট তো ভাই অনেক চাহিদা থাকে ঈদের সময়।
হ্যাঁ অনেক চাহিদা। আর আমাদের হাফ শুগুলা কিন্তু বরাবরের মতো অনেক প্রিমিয়াম। এই যে দেখেন ঈদ উপলক্ষে পরার জন্য কিন্তু বেস্ট। ঈদের কিন্তু বেশি দিন নাই, যেহেতু অল্প কয়েকদিন আছে, যারা কেনাকাটা করতে চান তারা সরাসরি শপে চলে আসবেন, ষোলোশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
ষোলোশো টাকায় পেয়ে যাবেন। এই যে সুইটের সুন্দর সুন্দর কালেকশন আছে, অনলি ষোলোশো টাকা, মানে যার যেটা পছন্দ।
অনলি ষোলোশো টাকা পাচ্ছেন এই হাফ শুগুলো, চমৎকার কিন্তু, খুবই সুন্দর।
এই যে দেখেন ষোলোশো টাকায় পেয়ে যাবেন, এটাও ষোলোশো, মানে যেটা নেবেন ষোলোশো টাকা। মেডিকেলের ডক্টর ইনসোল সহ দেওয়া আছে।
সাইজগুলো পাচ্ছেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
হ্যাঁ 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 ফর্টি ফোর।
ওকে
প্রত্যেকটা জুতা কিন্তু সুইং করা আছে সুন্দরভাবে।
ওকে,
আর দেখেন যারা নরম চামড়ার ভিতরে চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন কিন্তু, বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে।
নরম।
দেখবেন
আর এগুলো কিন্তু ডক্টর ইনসোল দেয়া আছে।
হ্যাঁ ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা, পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে। আর হাঁটা চলা করার জন্য এমনিতেও বেস্ট, চামড়ার ক্যাটাগরি প্লাস হচ্ছে সোল ক্যাটাগরি একদমই বেস্ট।
বেস্ট। হ্যাঁ,
তো হ্যাঁ ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ওকে, অনলি কত করে? সতেরোশো, ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা করে পাচ্ছি আমরা।
এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটাও সুইং করা আছে সুন্দরভাবে। দেখেন সুইংটাও কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে এখানে।
হ্যাঁ রাইট,
দেখেন এইদিকেও আছে, আমি হাতে নিয়ে দেখাচ্ছি অনেক কালেকশন।
হাফ শোগুলো পাচ্ছেন অনলি ষোলোশো করে।
এই যে দেখেন হ্যাঁ এগুলা কিন্তু চামড়ায় ভাঁজ পড়বে না ভাই।
আপনাদের যার যেটা চামড়া ভাঁজ পড়বে না।
এই যে দেখেন হ্যাঁ কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এই যে আমি দেখাই দিচ্ছি, কিঞ্চিত পরিমাণে কিন্তু ভাঁজ পড়বে না চামড়া।
আচ্ছা
এই যে দেখেন রাফ টাফ ইউজ করবেন, দুই থেকে তিন বছরে কিচ্ছু হবে না।
ওকে, আচ্ছা অনলি ষোলোশো করে।
অফারে ষোলোশো টাকায় পেয়ে যাবেন। এই যে ষোলোশো টাকার ক্যাটাগরিগুলো দেখাচ্ছি, এই যে দেখেন এত সুন্দর, এটাও ষোলোশো টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা দেখেন অনলি ষোলোশো করে পাচ্ছি আমরা।
হ্যাঁ এটাও এটাও ষোলোশো টাকা। সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখলে যে কারো নিতে মন চাবে।
চমৎকার চমৎকার কালেকশন আছে।
এই যে এটা শাইনিং করে, এটাও ষোলোশো টাকা।
ওকে,
এই যে দেখেন এইদিকে যা আছে সবই ষোলোশো টাকায় পেয়ে যাবেন।
অনলি ষোলোশো করে পাচ্ছি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আমি বলবো যারা নিতে চান আমাদের সব ভিজিট করেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে, সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে দেখেন ভাই এদিকে কিছু কালেকশন আছে একদমই প্রিমিয়াম, এগুলো বাইরে থেকে ইম্পোর্টেড, ইম্পোর্ট করা।
এই যে দেখ, এইগুলা জাস্ট দেখেন, সোলটা দেখেন জাস্ট।
হ্যাঁ এগুলা ইম্পোর্ট করা, দেখেন খুবই সুন্দর। এই যে আমি মোচড়ায় দেখাচ্ছি, এই যে যেভাবে খুশি সেভাবে রাফ টাফ ইউজ করবেন, মোচড়ানোর একদমই সফট।
আচ্ছা মোচড়ানো বলে, মানে এতটা সফট, এতটা স্মুথ,
আর সোল ক্যাটাগরি দেখেন একদমই প্রিমিয়াম, সুইং করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট।
অস্থির সোল, অস্থির।
তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের কাছে দুই হাজার টাকা পারচেস করতে পারবেন।
দুই হাজার করে পাচ্ছেন।
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। যারা আরো প্রিমিয়াম চাচ্ছেন, এটা এই জুতা পরলে মনে হবে যে আপনি জুতা পরেন না, এত কমফোর্টেবল, মানে যে না পরছে সে বুঝতে পারবে না, একদমই সফট কমফোর্টেবল।
আচ্ছা
চামড়া ক্যাটাগরি, গুণগত মান এত প্রিমিয়াম, সে মুখে বলে শেষ করা যাবে না, একদম চমৎকার হবে প্রত্যেকটা কালারই।
আচ্ছা ওকে, price পাচ্ছি কত করে এটা?
এগুলো সাতাশশো টাকায় পেয়ে যাবেন।
অনলি সাতাশশো টাকা।
হ্যাঁ অরিজিনাল অথেন্টিক বক্স সহ। আর এখানে কিন্তু ইন্ডিকেট করা আছে কার কি কাজ, এই যে দেখেন খুবই সুন্দর, মানে ইন্ডিকেট করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ইন্ডিকেট করা আছে। ওকে,
অফারে সাতাশশো টাকায় পারচেস করতে পারবেন।
টাকায় পুরান ঢাকার জুতা চলে আসছে।
সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ এত সুন্দর জুতা, এটাও কিন্তু আঠাশশো টাকায় দিয়ে দিচ্ছি। এই যে এটাও পাচ্ছেন আঠাশশো টাকা। আঠাশশো টাকার ক্যাটাগরি ক্যাটাগরিগুলো দেখাচ্ছে, হালকার ভিতরে খুবই সুন্দর জুতা।
আচ্ছা
মানে এক একটা দেখবেন প্রত্যেকটাই মানে আনকমন, দেখলে নিতে মন চাবে।
প্রত্যেকটা পছন্দ হওয়ার মতো জুতা।
হ্যাঁ, আঠাশশো টাকায় পেয়ে যাবেন।
ওকে,
তো বিভিন্ন বড় বড় ব্র্যান্ড শপে কিন্তু বিভিন্ন মানে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা সেল করে।
আরো বেশি দামে পাবে। হ্যাঁ, বাট এখানে রিজনেবল পাচ্ছে।
আমরা এগুলো সবই আঠাশশো টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা
মানে ফিতা বাঁধার ঝামেলা না, ফিতা বাঁধা সহ সব আঠাশশো টাকায় পাবে। এত সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন আছে।
তো আমি বলবো যে ঈদ যারা করতে চান তারা এই প্রিমিয়াম কালেকশনগুলা নিতে চাইলে আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। অথেন্টিক বক্সও পাবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো ফিতা ছাড়া তিনটা কালার ভেরিয়েন্ট আছে। আর প্রত্যেকটা জুতায় গ্রিপ পাবেন কিন্তু প্রচুর।
ফিতা ছাড়া
এই যে দেখেন গ্রিপটা দেখেন, হ্যাঁ অসাধারণ।
প্রচুর গ্রিপ, এই যে দেখেন, জাস্ট দেখেন, দেখলেই তো বোঝা যায়।
তো এই যে অফারে এগুলা পেয়ে যাচ্ছেন আঠাশশো টাকা, আঠাশশো টাকায় পেয়ে যাবেন।
আঠাশশো করে। ওকে,
তারপরে দেখাবো একটা প্রিমিয়াম একটা জুতা, খুবই স্টাইলিশ ফ্যাশন।
প্রিমিয়াম জুতা মানে
হ্যাঁ প্রিমিয়াম বলতে এটা কিন্তু বড় বড় মানে ব্র্যান্ড শপে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা সেল করে।
তিরিশ হাজার চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের এখানে খরচ কম, সেজন্য আমরা অল্প টাকায় দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আমাদের গত ভিডিওতে price ছিল পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আমরা দিয়ে দিব অনলি তেত্রিশশো টাকায়।
আচ্ছা, আজকে কত থাকবে? তেত্রিশশো, দুশো টাকা ডিসকাউন্ট।
তেত্রিশশো টাকায়, হ্যাঁ দুইশো টাকা ডিসকাউন্ট। অরিজিনাল অথেন্টিক বক্সও আমাদের কাছে পেয়ে যাবে। খুবই সুন্দর, এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমরাই ইম্পোর্ট করি বাইরে থেকে।
এই যে দেখেন বক্সটা। আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর, তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন তিনটা কালার, খুবই স্টাইলিশ।
অনলি তেত্রিশশো টাকা।
হ্যাঁ গ্রিপ পাবেন প্রচুর, তেত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
তেত্রিশশো টাকা price, তেত্রিশশো টাকা।
হ্যাঁ তেত্রিশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে ফিতা ছাড়া যারা চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট আছে, আমরা তেত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি।
এগুলো সেম price তেত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ তেত্রিশশো টাকায়। এটা কিন্তু ফ্যাশনের রাজা, ডেনমার্কের ব্র্যান্ড।
আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এত সুন্দর স্টাইলিশ ফ্যাশনেবল।
আচ্ছা, ডেনমার্কের জুতা, চমৎকার চমৎকার কালার, স্ট্যান্ডার্ড কালার
তো ঈদের বেস্ট কালেকশন হবে বলে আমি মনে করি।
অবশ্যই।
তো গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটা তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন অফারে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটাই অনলি তিন হাজার। আপনার ভিউয়ার যারা আছে এদের জন্য অনলি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা ডিসকাউন্ট করে দিলেন।
হ্যাঁ উনত্রিশশো টাকায় হ্যাঁ ডিসকাউন্ট। এই যে দেখেন, এই যে ভাইরাল একটা জুতা, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে এই যে দেখেন মাস্টার কালার অ্যাভেলেবল আছে, গ্রিপ পাবেন প্রচুর, অফারে পেয়ে যাবেন অনলি আঠাইশশো টাকা।
ব্ল্যাক ডাবল, যারা একেবারে ব্ল্যাক পছন্দ করেন, আঠাশ,
এই যে অস্ট্রেলিয়া ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালেকশন, ভেন্টিলেটর সিস্টেম আছে, ভিতরে গরম হলে হ্যাঁ ফুলটা কিন্তু খুবই হালকা কমফোর্টেবল হবে।
বাতাস আসা যাওয়া করতে পারবে। আচ্ছা আচ্ছা,
এগুলো আঠাইশশো টাকায় পেয়ে যাবেন।
ওকে
তারপরে এই যে ফিতা সহ এগুলো আঠাশশো টাকায় পেয়ে যাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট শেয়ার করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আঠাশশো টাকায় পারচেস করতে পারবেন।
ওকে,
তারপরে দেখেন ভাই এখানে খুবই সুন্দর আনকমন একটা জুতা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটাও আঠাশশো টাকায় পারচেস করতে পারবেন, খুবই ফ্যাশনেবল।
বাহ চমৎকার, ফ্যাশনেবল।
তারপরে দেখেন স্যান্ডেলের এখানে কিছু কিছু কালেকশন আছে, এই যে খুবই প্রচুর কমফোর্টেবল হবে।
এইটা তো অনেক সুন্দর একটা, একেবারে চমৎকার।
হ্যাঁ এগুলাও যারা একদম ইউনিক চাচ্ছেন তাদের জন্য বলবো এই কালেকশনগুলো একদম বেস্ট হবে। এই যে দেখেন একদম বেস্ট হবে, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, দেখ
এগুলো দুই হাজার টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন, হ্যাঁ অনলি দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
অনলি দুই হাজার করে।
তারপরে দেখেন আপনার ভিউয়ার যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিব। তারপরে দেখেন এখন খুবই সুন্দর একটা এই যে একটা প্রোডাক্ট দেখাবো, ভাইরাল মোসরানো প্রোডাক্ট।
ওকে,
এই যে দেখেন কিঞ্চিত হুম কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, খুবই কমফোর্টেবল হবে, অথেন্টিক বক্সও পাবেন, দুইটা কালার ভেরিয়েন্ট আছে, অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতাশশো টাকায়, সাতাশশো টাকায় পেয়ে যাবেন।
মোচড়া নাম্বার দেখেন, এই যে মোচড়াচ্ছে কিছু হচ্ছে না, ভাঁজ পড়বে না। সাতাইশশো টাকা,
আপনার ভিউয়ার যারা আসবে তাদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ অনলি ছাব্বিশশো টাকায়। তো আপনার ভিউয়ার্স যারা আছে তাদের জন্য বলতে হবে যে না আমি স্বপ্নিল কাউসার কাউসার ভাইয়ের ব্লগ দেখে আসছি, এই যে এগুলা পেয়ে যাবেন অনলি বাইশশো টাকায়।
কাস্টমার ব্লক দেখে আসছে।
তারপরে এই যে এগুলা সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ব্র্যান্ডেড জুতা। এই যে দেখেন, এই যে সোলটা দেখেন খুবই কমফোর্টেবল কিন্তু, একদম প্রিমিয়াম, হালকার ভিতরে খুবই প্রিমিয়াম জুতা, সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন ডেনমার্কের জুতা চলে আসছে, সুন্দর প্রিমিয়াম একটা সোল,
তারপরে এই যে এগুলা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট শেয়ার করবেন।
দুই হাজার।
এই যে দেখেন টু ইন ওয়ান দুইভাবেই ব্যবহার করতে পারবেন।
ওকে, টু ইন ওয়ান, দুই ভাবে ব্যবহার করতে পারবেন।
এই যে সুন্দর সুন্দর বুটের কালেকশন দেখতেছেন কাউসার ভাই।
যারা বাহিরে যাবেন বা ঘুরতে যাবেন ট্রাভেলে, তাদের জন্য
হ্যাঁ হুম, যারা ঘুরতে যাবেন বিভিন্ন জায়গায় বুট নিতে চান চলে আসবেন, বাইশশো টাকায় পেয়ে যাবেন, একদমই প্রিমিয়াম।
ইকো প্যারে চলে আসবে।
দেখেন বিভিন্ন বড় বড় শপে বাইশশো টাকায়, হ্যাঁ বাইশশো টাকায় পেয়ে যাবেন।
ওয়াও, কত করে এগুলো? অনলি বাইশশো টাকা।
সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এটাও পেয়ে যাচ্ছেন বাইশশো টাকায়। এই যে দেখেন এত সুন্দর সুন্দর বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তো এগুলা সবই কিন্তু একদমই প্রিমিয়াম। এই যে দেখেন বরাবর রাফ ইউজ করার জন্য লোফারের জন্য কিন্তু ইকো পেয়ারের একটা সুনাম আছে।
আচ্ছা,
তো সেই সুনাম অক্ষুণ্ণ রেখেই আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এই যে লোফারের কালেকশন যেগুলা, এগুলা নিয়ে আসছি, প্রত্যেকটাই প্রিমিয়াম।
লোফার কালেকশন। আচ্ছা,
আর প্রত্যেকটাতে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। এই যে দেখেন, এই যে হ্যাঁ, মানে কমফোর্টের জন্য আপনি মানে কমফোর্ট ফিল করেন যেন।
মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে।
আর সুইং করা আছে প্রত্যেকটা প্রোডাক্টই। আর চামড়ার ক্যাটাগরি দেখেন একদমই প্রিমিয়াম।
আচ্ছা,
এই যে দেখেন চামড়া কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, একদমই প্রিমিয়াম।
বাহ, ভাঁজ পড়বে না যারা ভাঁজ,
আর প্রত্যেকটাই দেখেন বা একদম প্রিমিয়াম মানের চামড়া ইউজ করা হয়েছে, চামড়া কিন্তু শাইনিং করবে, ফুল টেম্পার।
চমৎকার চমৎকার। আচ্ছা, price কত করে থাকবে?
তো এগুলা প্রত্যেকটাই আমাদের কাছে এখান থেকে দেখেন প্রত্যেকটাই পেয়ে যাবেন। আমি একটা একটা করে দেখাচ্ছি। অনলি ষোলোশো টাকায় পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
শিওর, price থাকবে কত? ষোলোশো করে,
এগুলা কিন্তু পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট হবে।
অনলি ষোলোশো করে, বেস্ট হবে।
আপনি রাফ টাফ ইউজ করবেন।
আচ্ছা, অনলি ষোলোশো করে।
যদি চান যে না লং লাস্টিং এর জন্য জুতা, তাহলে সরাসরি শপে চলে আসবেন।
আচ্ছা, ষোলোশো।
price ভ্যালু তো ষোলোশো, কিন্তু আপনারা আমি বলবো যে সরাসরি শপে এসে দেখেন যে না কোয়ালিটি ঠিক আছে কিনা, কোয়ালিটির সাথে আমাদের price টা ঠিক আছে কিনা।
দেখে শুনে হ্যান্ড ফিল নিয়ে, মানে আচ্ছা আচ্ছা, হ্যান্ড টাচ করে নেবেন, ভাল লাগবে।
একদমই হ্যাঁ হ্যাঁ খুবই দেখেন একদমই আনকমন, যার যেটা পছন্দ।
ওকে,
তারপরে এই যে দেখেন এইদিকে আছে, শুধু স্ক্রিন শেয়ার করবেন।
এগুলো কি একই price?
হ্যাঁ না না এগুলা হচ্ছে ডক্টর ইনসোল ছাড়া, এই যে চামড়ার যে ইনসোল, চামড়ার ইনসোল দেওয়া আছে, এগুলো আমরা চোদ্দশো টাকায় দিয়ে দিচ্ছি।
এগুলো কত করে? আচ্ছা, ও আচ্ছা, চোদ্দশো টাকা।
ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
অর্থাৎ যারা যারা ডক্টর ইনসোল সহ নেবেন তাদের জন্য ষোলোশো টাকা, যারা ডক্টর ইনসোল ছাড়া নেবেন তাদের চোদ্দশো টাকা।
হ্যাঁ চোদ্দশো টাকা। দেখেন প্রত্যেকটারই কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
ঠিক আছে। আচ্ছা,
তো যারা ঈদে কেনাকাটা করবেন, তো অল্প কয়েকদিন বাকি আছে, সরাসরি শপে চলে শপে চলে আসবেন।
সরাসরি চলে আসে সব। ঢাকায় যারা আছেন তাদের রিকোয়েস্ট থাকবে সবে চলে আসেন।
হ্যাঁ এই যে দেখেন যারা ঢাকার বাইরে আছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তো আমরা কিন্তু অনলাইনে দিয়ে দেবো।
স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন।
এগুলো সবই পাচ্ছেন অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো করে।
এই যে খুবই প্রিমিয়াম, মানে প্রত্যেকটা প্রোডাক্টই আমরা কিন্তু প্রিমিয়াম ভাবে তৈরি করছি, যেন আপনারা একবার কেনাকাটা করলে।
ভাই একটা প্রশ্ন আবার, এখান থেকে যদি কেউ পারচেজ করে এবং সে যদি মনে করেন ডক্টর ইনসোল নিতে চায়, সেক্ষেত্রে কি এক্সট্রা টাকা যোগ করতে হবে?
হ্যাঁ এগুলা যেটা আছে ডক্টর ইনসুল নিতে চাইলে আলাদাভাবে পে করতে হবে, ডক্টর ইনসুলের যে এইটা।
আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা যদি ডক্টর ইনসোল এগুলোর সাথে নিতে চায়, আলাদা পে করতে হবে, ডক্টর ইনসোলের দামটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আলাদা, হ্যাঁ হ্যাঁ আলাদা পেমেন্ট করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন চোদ্দশো টাকার ভিতরে এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। এই যে দেখেন সুইট চামড়ার, যারা সুইট লাভার আছেন তাদের জন্য বেস্ট কালেকশন এগুলা।
সোয়েট লেদারের মধ্যে অনেক অনেক কালেকশন, হিউজ পরিমাণ।
এই যে দেখেন, আমি সব দেখানো সম্ভব না, অনেক কালেকশন, এগুলো সবই চোদ্দশো টাকায়।
আসলে সব কালেকশন দেখাতে গেলে ভিডিও দুই ঘন্টাও শেষ হবে না।
তারপরে এদিকে আসেন একটু, আমি দেখাই দিচ্ছি। এই যে নতুনের ভিতর খুবই সুন্দর কালেকশন চোদ্দশো টাকায়।
হিউজ হিউজ পরিমাণে চোদ্দশো,
তো যেটা নিবেন এই যে এখানে দেখেন খুবই সুন্দর, এই যে চোদ্দশো টাকায়, মানে চামড়া কিন্তু শাইনিং করবে।
অনেক অনেক কালেকশন আছে,
এই যে এটাও কিন্তু চোদ্দশো টাকায়, মানে কালারের অভাব নাই, ডিজাইনের শেষ নাই, সবই চোদ্দশো টাকায়।
অভাব নাই। দেখেন কত জুতা, মানে জুতার গোডাউন পুরা।
তো আপনারা শুধু বললে হবে চোদ্দশো টাকার কালেকশন গুলো দেখেন, তাহলে আমরা দিয়ে দিব।
ওকে,
তারপরে ভাই দেখেন এই যে টাসেলের কিন্তু হিউজ কালেকশন এখানে নিয়ে আসছি।
ট্যাসেল কালেকশন
এই যে দেখেন একদমই প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন।
সোয়েট লেদারের মধ্যে।
হ্যাঁ না না সুইট লেদার নেই, এটা বব লেদার বলে, খুবই সুন্দর, একদমই ইউনিক।
এটা কি? আচ্ছা, বব লেদার। আচ্ছা, কত করে থাকবে?
আপনি যারা চাচ্ছেন অনলি ষোলোশো, ষোলোশো।
ষোলোশো করে পাচ্ছে। ট্যাসেল আইটেম পাচ্ছে ষোলোশো করে,
আমি আমি বলবো আপনারা বিভিন্ন যে শপ আছে যাচাই বাছাই করবেন, যদি মনে হয় যে না আমার price টা রিজনেবল আছে তাহলে আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন।
তাহলে আসেন
এই যে দেখেন, হ্যাঁ ষোলোশো টাকায়।
ষোলোশো করে।
তো আমি বলতেছি না যে ইকো পেয়ার থেকে নিতে হবে, তো আপনারা বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে দেখেন।
আচ্ছা, কোয়ালিটি মান যাচাই বাছাই করে তারপরে নেবেন আপনারা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে ষোলোশো টাকায় পেয়ে যাবেন প্রত্যেকটাই।
জি, ষোলোশো টাকা।
তারপরেও কমেন্টে জানাবেন যে আসলে price টা ঠিক আছে কিনা কোয়ালিটি অনুযায়ী, কেউ যদি নিয়ে থাকেন হ্যাঁ অবশ্যই জানাবেন।
একদম একদম কমেন্টস করে জানাবেন। হ্যাঁ,
তো কাউসার ভাই আমাদের জন্য আছে সব সময়।
ইনশাল্লাহ সব সময় জনসেবায় নিয়োজিত।
তো কাউসার ভাই যেহেতু আছে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু, এটাও কিন্তু ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে
এদিকে অনেক কালেকশন আছে কাউসার ভাই, তো আমি আপনার ভিউয়ার্সদের দেখাই দিচ্ছি অনলি ষোলোশো।
এই ঝুমকা সিস্টেমের মধ্যে, ওয়াও, ষোলোশো করে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অনলি ষোলোশো টাকায় পেয়ে যাবেন।
চমৎকার চমৎকার কালেকশন,
তারপরে দেখেন কাউসার ভাই এদিকে কিছু স্যান্ডেলের কালেকশন আছে, একদমই প্রিমিয়াম মানের।
স্যান্ডেল কালেকশন, এগুলো পাঞ্জাবির সাথে জন্য চাহিদা আছে।
হ্যাঁ পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু বেস্ট। এই যে দেখেন কালার দেখবেন, যেটা দেখবেন সেটাই নিতে মন চাবে, একদমই প্রিমিয়াম কিন্তু প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, টু ইন ওয়ান দুই ভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, দুই ভাবে ইউজ করতে পারবে। কত করে থাকবে?
হ্যাঁ এগুলো হ্যাঁ এগুলো দিচ্ছি আপনার ভিউয়ার যারা আছে অনলি তেরোশো টাকা, তেরোশো টাকায় পেয়ে যাবে।
তেরোশো টাকায়। আচ্ছা,
তারপরে এই যে তেরোশো টাকার কালেকশন এত সুন্দর, এটা তো পার্সোনালি মানে যে দেখবে তারই ভালো লাগবে, একদমই সুন্দর।
এই যে চমৎকার, অনেক সুন্দর একটা কালেকশন, তেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো ভাই, তেরোশো টাকা।
বাহ চমৎকার,
এই যে দেখেন এদিকে দুইটা আছে নিউ জেনারেশন, হ্যাঁ অনলি তেরোশো, হালকার ভিতরে খুবই সুন্দর।
অনলি তেরোশো টাকা। আচ্ছা,
এই যে এটাও পাচ্ছেন অনলি তেরোশো টাকা, খুবই সুন্দর। এই যে এগুলো যা আছে তেরোশো টাকায় পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, আর কমফোর্টেবল, হ্যাঁ কমফোর্টেবল হবে কিন্তু অনেক সফট।
এটাও তেরোশো টাকা। সফট কিন্তু এটা অনেক।
এই যে এই যে আরেকটা সুন্দর জুতা, এটাও তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে
তারপরেও ভিউয়ার যারা আছে এদের এরা বললে হবে যে না তেরোশো টাকার দামের জুতা দেন, তাহলে দিয়ে দিব টু ইন ওয়ান সিস্টেম।
ওকে, আচ্ছা,
এই যে প্রত্যেকটা এই ভেলভেট সিস্টেম, এই যে এটাও কিন্তু তেরোশো টাকায় পেয়ে যাবেন।
এটাও তেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো টাকায়, যার যেটা পছন্দ।
চমৎকার চমৎকার ডিজাইন, অনেক অনেক কালেকশন আছে।
এদিকে কিন্তু হিউজ কালেকশন আছে, তো এগুলো সবই আমাদের কাছে তেরোশো টাকায় পারচেস করতে পারবেন। সবগুলাই কিন্তু প্রিমিয়াম মানে চামড়া দিয়ে করা, আর সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, চুয়াল্লিশ,
যারা স্নিকার লাভার আছেন স্নিকারের জন্য কিন্তু অনেক কালেকশন এখানে আছে।
অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ অল্প কিছু কালেকশন নিয়ে আসছি।
শিওর,
অনেক কালেকশন না, অনেক কালেকশন বললে ভুল হবে।
ব্ল্যাকের মধ্যে হচ্ছে
হ্যাঁ, খুবই সুন্দর। এটা আমরা দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে অনলি বাইশশো টাকায়।
কত?
ওএম গেট ভার্সন, খুবই সুন্দর, পিছনেও খোদাই করা আছে, বাইশশো টাকায় পেয়ে যাবে।
বাইশশো টাকা অনলি। আচ্ছা, বাইশশো টাকা।
এই যে এটা পাচ্ছে বাইশশো টাকায়, খুবই সুন্দর। কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এই যে বাইশশো টাকা, এই যে এটা পেয়ে যাবে বাইশশো টাকা।
ওকে,
যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। ওএম গেট ভার্সনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফারে। এই যে দেখেন অনলি বাইশশো টাকা।
কত? বাইশশো টাকা,
তারপরে এগুলা পেয়ে যাচ্ছেন উনিশশো টাকা।
উনিশশো টাকা।
হ্যাঁ, দুইটা কালার ভেরিয়েন্ট আছে, হাই উনিশশো টাকায় পেয়ে যাচ্ছে।
এগুলো অনেক একটা ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ।
এগুলা সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। তো ভিডিও ভাইরাল হওয়ার দরকার নাই, আমি বলবো যে আপনারা গুণগত মান তারপরে যাচাই বাছাই করে তারপরে কেনাকাটা করেন।
যাচাই বাছাই করে।
খুবই সুন্দর, তেরোশো টাকা, তেরোশো টাকা।
ওকে, কত এটা? তেরোশো টাকা অনলি।
যে ফর্মালে কিছু কালেকশন আছে আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি।
ফর্মাল শুজ যারা চাচ্ছেন,
এই যে দেখেন, এগুলো পেয়ে যাবেন অফার price এ অনলি ষোলোশো টাকা।
কত?
ঈদ উপলক্ষে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে,
এগুলো পেয়ে যাচ্ছেন ষোলোশো, এটাও পেয়ে যাচ্ছেন ষোলোশো। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। যদি ঈদের পরে কেউ অফিসিয়ালি জব করার জন্য নিতে চান তারপরে আমাদের শপে চলে আসবেন, তাকে অনার করবো, ষোলোশো টাকায় দিয়ে দিব।
নিতে পারেন ষোলোশো টাকায় ফর্মাল শুজ।
হ্যাঁ, তারপরে দেখেন এইদিকে যে বুটের কালেকশন আছে, ঈদের আগ পর্যন্ত অফারটা দিচ্ছি, তো অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
বুট কালেকশন আছে। কি অফার? সতেরোশো পঞ্চাশ টাকায় বুট।
হ্যাঁ, ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
ওয়েস্টার্ন স্টাইলে যত কালেকশন আছে সবই সতেরোশো পঞ্চাশ নিতে পারবে।
ওকে,
এই যে দেখেন এটাও দিচ্ছি সতেরোশো পঞ্চাশ, ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে।
ও
তারপরে এটাও দিচ্ছি সতেরোশো পঞ্চাশ, ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর, এটাও সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ
প্রত্যেকটা জুতারই সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে সাইজটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
এনশিওর হয়ে আসবেন।
সতেরোশো পঞ্চাশ টাকা এগুলা পেয়ে যাবেন।
পঞ্চাশ।
এই যে এত সুন্দর সুন্দর এগুলা সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু ঈদ অফার, ঈদের পরে এই অফারটা থাকবে না।
ঈদের পরে অফার থাকবে, ঈদ পর্যন্ত অফারটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঈদ পর্যন্ত এই অফারটা পাবেন।
ওকে,
তারপরে দেখেন এইদিকে একটা কালেকশন আছে, এই যে এটা দুই হাজার টাকায় পেয়ে যাবেন। দর্শক এই ছিল আমাদের কালেকশন, আরো কিন্তু হিউজ কালেকশন আছে। এই যে দেখেন সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, এটাও সতেরোশো পঞ্চাশ, হিউজ কালেকশন।
অনেক অনেক কালেকশন আছে।
বেল্টের কালেকশন আছে আমাদের, এই যে দেখেন বেল্ট ছয়শো টাকায় পেয়ে যাবেন।
বেল্টগুলো কত করে থাকবে? ছয়শো টাকা বেল্ট পাবেন,
এক কথায় যাই ইকো পেয়ারে আসলে আপনারা কিন্তু সবই পাবেন খুবই রিজনেবল price এ।
মোটামুটি সবকিছু পেয়ে যাবেন। তো কামরুল ভাই, আমরা তো অনেক কালেকশন দেখলাম, আপনার শপে এসে কিভাবে নিবে বা অনলাইনের অর্ডারের নিয়মটা বলে দিয়ে
আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকো পেয়ার, আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি। যারা ঢাকার ভিতর থেকে ভিতরে আছে তারা সরাসরি সব ভিজিট করতে পারবে, আর ঢাকার বাইরে যারা আছেন অথবা অনলাইনে যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর যে প্রোডাক্টগুলো আছে আপনারা নিতে পারবেন।
পারচেজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
তো ঠিক আছে কামরুল ভাই।
আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।